আজকে আমি রান্না করব কলিজা দিয়ে ভুনা খিচুড়ি, আর এটার ফুল প্রসেস কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার Nila's Diary থেকে সবাইকে welcome জানাচ্ছি। এখানে আমি হাফ কেজির মতো চাল নিয়েছিলাম আর দুই রকমের ডাল নিয়েছিলাম, মুসুর ডাল এবং মুগ ডাল, সব কিছুই হাফ কাপ করে নিয়েছিলাম। আর দুইটা পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম কুচি, আর পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ, লবণ, তেল আর আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া। আর সব কিছু ভালোভাবে একত্র করে কিন্তু মাখিয়ে তারপর কিন্তু আমি এখানে একটু বুট ইউজ করেছি, কারণ এই বুট দিয়ে হচ্ছে কলিজা যে ভুনার খিচুড়িটা হয় সেটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। আর এটা আমার আগের থেকেই হচ্ছে সিদ্ধ করা ছিল, সেজন্য আমি এখানে এটা সরাসরি ইউজ করে ফেললাম। তো এটা মাখাতে মাখাতে আপনাদের সাথে চলেন আরেকটা রেসিপি শেয়ার করি, সেটা হচ্ছে কলিজাটা ভুনা। এখানে আমি যে যে মশলাটা ইউজ করেছি সেটা যে কোনো মাংস রান্নাতে আমরা যে যে মশলাগুলো ইউজ করি সেগুলো, সেটা দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, আপনারাও দেখবেন না, বোরিং ফিল করবেন, সেজন্য আমি শর্টকাটে একটু দেখিয়ে দিলাম। আর আমার কলিজাগুলো কিন্তু একদম ছোট ছোট পিস করে কাটা হয়েছে। আচ্ছা, এখন এই কলিজাটা ভুনা করতে করতে কয়েকটা কথা বলি আপনাদের সাথে। আয়নের আব্বু অনেক দিন যাবতই বলতেছিল যে কলিজা দিয়ে ভুনা খিচুড়ি খাবে। তো একদিন দুই দিন হতে হতে আমি চিন্তা করলাম যে না, এখন করা লাগবে, কারণ হচ্ছে যে কেউ কোনো কিছু খেতে চাইলে সেটা কিন্তু আপনি যদি তাড়াতাড়ি করে তাকে খাওয়ান, মনের কিন্তু একটা তৃপ্তি পাওয়া যায় যে না, আমি তাকে খাওয়াতে পারলাম। সত্যি কথা বলতে প্রিয় মানুষ যদি কিছু খেতে চায় বা যে কেউ কেউ কিছু খেতে চায়, সেটা যদি আপনি রান্না করে খাওয়ান সেটা কিন্তু নিজের ভেতরে একটা অন্যরকম শান্তি চলে আসে। আর এখানে আমি এই যে চালটা কষাতে কষাতে কিন্তু আপনাদের সাথে কতগুলো কথা বলে ফেললাম। আমি এখানে চালটা যেহেতু কষিয়ে নিয়েছি, এখানে আমি এখন কলিজা আর আলুটা যে ভুনা করেছিলাম ওইটা এখানে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর এখানে সবগুলো কলিজা আর আলু দেওয়া শেষ হলে এটাকে কিন্তু খুব ভালোভাবে আমার কষাতে হবে। তারপর হচ্ছে দেন আমি গরম পানি ইউজ করব। আর এই কলিজা খিচুড়িটা খেতে কিন্তু ভীষণ মজার একটা খিচুড়ি। আর এটার সাথে আমি করেছিলাম দেশি মুরগির পাতলা ঝোল আর হচ্ছে ছিল ডিম ভুনা। তো সব কিছু মিলিয়ে কিন্তু খাবারটা বেশ মজা লেগেছে। কারণ হচ্ছে আমার নর্মালি খিচুড়ি রান্না করা হলে আলাদাভাবে হয়তো বা গরু মাংস করা হয় বা অন্য কোনো মাংস টাংস করা হয় বা ডিম ভুনা করা হয়, কিন্তু হচ্ছে আজকে আমি একটু ব্যতিক্রমভাবে করলাম। আর এই কলিজা খিচুড়িটা আমি জানি না কেন জানি আয়নের বাবা অনেক বেশি পছন্দ করে। আসলে এক একজনের খাবারের রুচি হচ্ছে এক এক রকম, তাই না? খিচুড়ি আমার ভালো লাগে, তবে খুব বেশি যে ভালো লাগে ওরকম কিছু না। আর এই কলিজা খিচুড়িটা এমনিতে ভালো লেগেছে আমার কাছে, কারণ হচ্ছে এটার সাথে আরও অন্য কিছুও ছিল আমার খাবার। তো সব কিছু মিলিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে খিচুড়ির কিন্তু একদম লাস্ট পার্টে চলে এসেছি। এখন আমি গরম পানি ইউজ করব, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যখন গরম পানিটা এখানে দিব সেইটার কেন জানি আমার ভিডিও শ্যুট করা একদমই মনে ছিল না। আমি তো হঠাৎ করে যখন আমি ভিডিওটা যখন এডিট করব দেখি যে আমার ওই জায়গাটা স্কিপ হয়ে গিয়েছিল। আর এখানে আমি বলেই দিচ্ছি আমি যতটুকু চাল নিয়েছিলাম তার ডাবল হচ্ছে এখানে পানি দিয়েছিলাম। আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। আর যারা রান্না করতে পারেন তারা তো জানেনই পানির পরিমাণটা। এই তো দেখেন আমার খিচুড়িটা একটু ঝরঝরা টাইপের, আবার একটু হালকা নরম টাইপেরও এরকম টাইপের খিচুড়িটা হয়েছিল।
তো আপনারাও কিন্তু বাসায় এভাবে ট্রাই করতে পারেন, আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।